অনেকে বলেন আমরা রাত শুয়ে তো পড়ি, কিন্তু আমাদের ঘুম আসে না। কোনো একজন ব্যক্তি বিছানাতে ঘুমের জন্য এ পাশ ও পাশ করছে আর তার ঘুম আসছে না, এর থেকে বড় যন্ত্রণা আর কি হতে পারে? এ প্রকৃতি একটু শান্তি করে শুতেও তো দেয় না। একটু শুবেন, তার মাঝে নানা রকম স্বপ্ন, ভাবনা, চিন্তা। তো আপনার ঘুম আসছে না, এই সময়টাকে আপনি কোনো যথার্থ কাজে লাগিয়ে দিন না। দেখুন, ঘুমোতে তো একদিন আমাদের সবার হবে, প্রকৃতি নিশ্চিত রূপে আমাদের একদিন ঘুম পাড়িয়ে দেবে। তখন না কোনো ডাক্তার, না কোনো হসপিটাল, না কোনো আত্মীয় পরিজন আপনাকে জাগাতে পারবে। আমরা নিশ্চিত রূপে একদিন শুয়ে তো পড়বই, তবে শোয়ার আগে একটু জেগে যাই না আমরা। চিরকালের জন্য ঘুমানোর আগে যতটুকু পারি আমরা জেগে কাটাই না, কেবল ততটুকুই ঘুমান যতটুকু শরীরের প্রয়োজন। আর যখন ঘুম আসছে না তখন পড়ুন, কোনো কিছু লিখুন, দুটো কবিতা লিখুন, বা একটু খালি নির্জন জায়গাতে গিয়ে প্রকৃতি মায়ের কোলে বসুন, বসে প্রকৃতি মার সঙ্গে দুটো কথা বলুন না নিজের মনে। আর পরম পিতা যিনি ওই আকাশের পারে থাকেন, পিতার উদ্দেশ্যে একটু প্রণাম, একটু কথা বলুন না নিজের মনে। যতদিন জেগে আছেন ততদিন সময়ের সম্পূর্ণ ব্যবহার করুন, কোনো না কোনো যথার্থ কাজে সময় দিন। একটা গল্প লিখুন, ছোট মতো গল্প, একটা কবিতা লিখুন। মরে যাওয়ার আগে বেঁচে যান। আর তারপরেও যদি আপনার ঘুমের অসুবিধা হয়, তবে যে সময় জেগে থাকেন সে সময় অধিক অধিক শ্রম করুন, প্রকৃত শ্রম, প্রকৃত কাজে সময় লাগান। তখন দেখবেন অধিক শ্রমের পুরস্কার স্বরূপ শ্রমের পরে ক্লান্তি আসবে, আপনি ঘুমিয়ে পড়বেন।